দয়ার নবীর কথা তুমি ফেলতে পারবে না, আমি জানি। নতে যাবে রে, ওটাকে বেচে দাও, ওটাকে বিক্রি করে দাও। জাবের বলছে, আল্লাহ নবী গো, ওটা আমি বিক্রি করব না, আপনাকে ওটা আমি হাদিয়া করে দেব, গিফট করে দেব। দয়ার নবী জাবের রে, তোমার ওটা আমি এমনিতেই নেব না, টাকা দিয়ে নেব। আবার জাবের বলছে, দয়ার নবী গো, টাকা নেব না, আপনাকে এমনিতেই ওটা দেয়া দেব। আল্লাহ নবী বলছেন, জাবের আমি তোমার ব্যাপারে জানি রে জাবের, তোমার আব্বা মরে যাওয়ার পর অনেক জন টাকা পয়সা পাবে, অতএব জাবের এমনিতে নেব না। তিন তিনবার বলার পর আল্লাহ নবী বেলালকে ডাকছে, বেলাল এসো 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 এসো, জাবেরকে সোনার এক উকিয়া দিয়ে দাও, দিয়ে জাবের ওটা নিয়ে নাও। এক উকিয়া দেওয়ার পর বন্ধুরে ওটটাকে নিয়ে না হলো। ওটা নিয়ে নেওয়ার পর আল্লাহর নবী উটটাকে নিজের কাছে নিয়ে আসার পর জাবেরের মনটা দেখছে শুকনো শুকনো হয়ে আছে, মনটা উজো উজো হয়ে আছে, মনের ভিতরে শান্তি নাই। আল্লাহর নবী বুঝতে পারলো, দয়ার নবী জাবেরকে ডাকছেন, জাবের রে শোনো, জাবের শোনো, এ আল্লাহর বান্দারা ভালো করে বুঝেন। আল্লাহর নবী ডাকছে, জাবের রে শোনো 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 বলে ছেড়ে দিলেন নাকি বলছেন? আল্লাহ নবী বলছেন, জাবের শোনো, লাকাস সামানো ওয়ালাকাল জামালো, জাবের রে ওটো তোমার, কিমাত তোমার। আল্লাহ নবী তোমার তোমার বলে ছেড়ে দিলেন না। তারপরে দয়ার নবী কি বলছেন শুনেন, দয়ার নবী বলছেন, খোঁজ মানে নিয়ে নেওয়া, খোঁজ জামালাকা ওয়া দারাহে মাকা ফাহুয়া লাকা, যাবে রে জমি যে টাকা দিয়ে ও আমি ওটা নিয়েছি, যাবে রে ওটা নিয়ে নাও, দিরহাম নিয়ে নাও। বলেন তো দয়ার নবী উটকে নেওয়ার পর ঘুরিয়ে দিয়েছে। বন্ধুরে, এরকম চরিত্রওয়ালা মানুষ আর দুনিয়াতে পাওয়া যাবে না, যাবে না। পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে না। জান্নাত নিতে গেলে জান্নাতের কাজ করতে হবে, জান্নাতের বিনিময়ে সমস্ত কাজ করেছে। দয়ার নবীর আগের পিছের গুনাহ মাপ, অথচ ডুকরে ডুকরে নবীজি জাহান্নাম কবরের ভয়ে কেঁদেছেন। কথা বুঝতে পারছেন? বলেন, হাত উঠে উত্তর দিনাজপুর লোক কতজন বুকে হাত রেখে বলেন, মাওলানা আল্লাহর ভয়ে কেঁদেছি। আল্লাহর কোরআন কি বলছেন শোনেন, একটা আয়াত শোনেন, তারপরে মুখলোকের উপর চলে যাচ্ছি। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, আমি আল্লাহ মুমিনের জান এবং মুমিনের মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে রে মুমিনের। যখন জানের প্রয়োজন তোদেরকে জান দিতে হবে রে, যখন মালের প্রয়োজন তোদেরকে মাল দিতে হবে, আমি আল্লাহ এর বেনিফিট রেখেছি জান্নাত। আজকে জান লাগবে না, রাসূলের জামানায় জান দিয়েছে সাহাবীরা। গাজওয়ায়ে বাদারে 13 থেকে 14 দিন সাহাবী শুয়ে আছে রে, একটা বোর্ড ছাপানো রয়েছে। গাজওয়ায়ে উহুদে 70 জন সাহাবী শুয়ে আছে, লোহার গ্রিল দিয়ে ঘেরা আছে রে, বুকে রক্ত নিয়ে শহীদ হয়ে উঠবে। হানজালা মারা গেছে, বিবির কাছে বাসর রাত্রে শুয়েছিল, এমন সময় আল্লাহর জান্নাতের মেহমান বনেছে। তারপরে এই মাদ্রাসায় শহীদের রক্তের বিনিময়ে কোরআন এসেছে। কতজনের বাবা নাই, কতজনের মা নাই, কতজনের দাদা নাই, কতজনের বিবি নাই, শুয়ে আছে, আশা তাকিয়ে আছে, আমার আব্দুল্লাহ দান করবে, আমার আব্দুল সত্তার দান করবে, আমার রবিনা দান করবে, আমার শিরিনা দান করবে রে, আমি জান্নাত পেয়ে যাব। আছেন কোন আমার আব্বা? একজন 20,000 টাকার দাতা, দুইজন 10,000 টাকার দাতা, পাঁচজন 5,000, 2,000, 1,000 দেনেওয়ালা। কোনি কি আল্লাহ ওয়ালি আমার খানা নাই নাকি দেখতে চায়? স্বামীর জন্য, মার জন্য, বাবার জন্য একটা পায়াল খুলে দেবে, একটা পোলা খুলে দেবে, একটা আংটি খুলে দেবে, একটা হার খুলে দেবে। মাওলানা জীবনে কত কামালাম, কত টাকা রাখলাম, জীবনে আর পাবো না। অতএব স্বামীকে হারিয়েছি, একটু মাবুদের কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমার স্বামীকে জান্নাতবাসী করে দেয়। আসুন আব্বাজান ভাইরা, চটচট করে আপনার 10-15 মিনিটের মধ্যে আসেন। 2000, 5000, 200, 100 আল্লাহর গোলাম কি আছেন? কয়েকটা গাজাল দেবো ইনশাআল্লাহ, আর আপনাদের কাছে কিছু নিব এই মাদ্রাসার উপলক্ষে, আর আল্লাহর কাছে দোয়া করে দেব। হতে পারে দানের বিনিময়ে আল্লাহ হতভাগার দোয়াতে আল্লাহ আপনাকে জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। আসেন আব্বাজান, হাটে বাজারে মার্কেটে টাকা খরচ করেছে আপনার কাজে আসবে না, এই জায়গাতে আপনার কাজে আসবে ইনশাআল্লাহ। জি সুবহানাল্লাহ।
আব্দুস সুবহান।
আব্দুস সুবহান নামে আল্লাহ তোর বান্দা এ রাহিতে ছিল, ছিল কি না ছিল যে যে দানে বোঝা গেল। ওগো বাড়ি দোয়া করে নিকটে তোমার ক্ষমা করে দাও গো পূর্ব পাক পরোয়ার। আমি হুনমানের তোর বান্দা দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দাও নিজে মন মতো। ওগো বাড়ি দোয়া করে নিকটে তোমার ক্ষমা করে দাও গো পূর্ব পাক পরোয়ার। আমিন আমিন। কমেন্টের কাছে কিছু লোক মহিলাদের ভিতরে চাদর পাঠানো দোকান ইনশাআল্লাহ 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ ঘুরে আসবে। একটু কেউ পাঠান আল্লাহর রাস্তায়, ফের আবার হবে, দ্বিতীয় চান্স হবে। আসেন ভাই আব্বা যান, চটচট করে আসেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মা বোন একদম গাজাল তুলে ধরবো আপনাদের সম্মুখে, একদম আসেন চটচট করে। মিষ্টি আমার কেন দেখি মন খারাপ তোমার। ভাইজান গাজা রসুল বাসন 5000 10,000 কলম আছেন। মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার। একসঙ্গে তো আছেন কেউ 10,000 কলম একজন, এই মোবাইল করে হলো। মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার। আমি বাড়ি খালি বাড়ি একটা 1000 পারবেন না? 1000 পারবেন না? দেন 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 একটা হাজার দেন। কেন দেখি দেন না গো, কেন দেখি মন খারাপ। পালিয়ে গেলেন যে। আমি বাড়ি পরবাস কালে।
হ্যালো, মেয়েদের প্যান্ডেলে কিছু ছাত্রীগুলো আপনারা চাদরগুলো ঘুরান।
হ্যাঁ
কয়েকজন মাদ্রাসার ছাত্রীগুলো যেগুলো আছে, হ্যাঁ, মেয়েদের প্যান্ডেলে কয়েকজন চাদর নিয়ে ঘুরেন।
সুবহানাল্লাহ। আল্লাহ একজন খালো আমার 500, একজন আল্লাহ 1000, একজন 300, একজন 200, 100 করে আগবান একজন দান করেছে মাওলা রব্বুল আলামিন। জানি না আল্লাহ কতজনের বাবা নাই, কতজনের মা নাই, কতজনের দাদা দাদি নাই, মারা গেছে, শুয়ে আছে, জীবনে আর ফিরে আসবে না। আল্লাহ দানকে কবুল করে নাও, এদের গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ কবরে শুয়ে আছে, জীবনে আর কোনোদিন ফিরে আসবে না। আল্লাহ তুমি এই দানকে কবুল মঞ্জুর করে নাও, ওদের মনে উদ্দেশ্যকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি মারা যায় আল্লাহ তুমি জান্নাতবাসী করিও। আসেন ভাইজান, চটচট করে আসেন ইনশাআল্লাহ। আর মা বোন আপনাদের ভিতরে চাদর গিয়ে থাকলে চটচট করে একটা হার আংটি পরে আমার হাতে অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। ভাইজান আপনারা আসলে একসঙ্গে দোয়া, খবরদার দোয়া চুরি হবে না ইনশাআল্লাহ। কতজন টাকা ঘুরিয়ে চেয়েছে দুয়ার মসজিদে, তাও জামে মসজিদে 500 টাকা দিয়েছে, দোয়া হাত তুলে করেন, টাকা ঘুরিয়ে নিয়ে চলে এসে ফকিরকে দান করে দিয়েছে, আপনার মিষ্টি খেয়ে খতম করে দিয়েছে, বুঝতে পারছেন তো? আচ্ছা বলেন তো, আলিম ওলামা যদি দোয়া না দেয় আল্লাহ দিবে না? কথা বলেন। এটা হলো, এটা আমার আপনার ভুল ধারণা। দান দিয়েছেন আল্লাহর নিকট আপনার লিখতে আছে, লিখতে আছে, লিখতে আছে, লিখতে আছে। আল্লাহ আপনাকে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, বান্দা আয় আমার টাকাকে খরচ কর, আমি আল্লাহর বেনিফিট তোকে জান্নাত দেবো। কি ভাবছেন? টাকা খবরদার দোয়া চুরি হয়ে যাবে এরকম ভাববেন না, এগুলা খুবই হয়েছে জালসাতে। কি বলবো আর আপনাদেরকে, দুঃখের কথা। এরকম সচেতন সচিয়ে না, গোপনে যত দান করবেন অত আল্লাহর নিকটে কবুল হবে। আর দেখ দেখা নিয়ে করবেন যে আপনার দেখা দেখি আপনার দিনী ভাইয়েরাও করবে, মেলা এরকমের কথা হাদিস কোরআন আছে। আসেন চটচট করে, এগুলো জমা থাকবে। আল্লাহ বলবে বান্দা 1 লক্ষ টাকা দিয়েছিলাম, কোথায় খরচ করেছিস? আপনি বলবেন 60,000 সন্তান বিবি। আল্লাহ বলছেন ঠিক আছে, 10,000 মসজিদ ঠিক আছে, 70, 10,000 মাদ্রাসা 80, আরো 20,000 কোথায় খরচ করেছিস? নিজের সন্তানের জন্য ঠিক আছে, 2,000 গানের পার্টি এসেছিল উত্তর দিনাজপুর জেলা থেকে দিয়েছিলাম। আল্লাহ বলবেন কেন দিলি? দুনিয়াতে বেমানি করেছে, ফেসে যাবেন না। আল্লাহ বলছেন কেন দিলি বল, সেদিন ফেসে যাবেন, জবাব দিতে পারবেন না, আল্লাহর জাহান্নাম হাজির হয়ে যাবে, আপনাকে টেনে নিয়ে যাবে। সেদিন কে বাঁচাবে? সঠিক জায়গাতে খরচ করেন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। ভাই বাজান, সঠিক। আজকে দুনিয়ার ভালোবাসা নিয়েন না গো, আখিরাতের ভালোবাসা থাকেন, তবে ওই লোকটি কামিয়াব হয়ে যাবে। আসেন 200 100 করে 10,000 5,000 দেন কেউ আল্লাহর গোলাম। এই তো হাদিসগুলো শুনলেন, বুঝতে পারলেন না? বারবার ইমানদার যারা হবে কোরআন হাদিসের কথা শুনে তাদের দিল আল্লাহর ভয়ে কাঁদবে, আর আয়াত শুনবে ইমান বেড়ে যাবে। জাদাতুহুম ঈমানাও, তাদের ঈমান তাজা হয়ে যাবে। আসেন চটচট করে, যার জিনিসকে পাবেন হতাশা হইয়েন না, একদম আসবে, আপনার টেনশন করেন না। আসেন দান করিলেন, ওকে আর নিয়ে আসতে গেলে তো বুঝতে পারছেন মোটা একটু খরচ অঙ্ক আছে, তো ওরকম দিতে হবে, মাদ্রাসা দেখতে হবে, ওদিকে দেখতে হবে। আসেন 5,000 10,000 2,000।
জার্জিস মাওলানা থেকে হাদিসকে কম বলা হয়েছে এখানে।
হ্যাঁ, জার্জি সাহেব হাদিস এগুলোই বলবে, আমরাও বলছি আসেন চটচট করে ইনশাআল্লাহ আসেন। গাজাল শোনাচ্ছে উত্তর দিনাজপুর লোকের বারবার খালি গাজালি বলতে বলছে, গাজাল দিব ইনশাআল্লাহ। হ্যাঁ আপনি আসেন চটচট চটচট করে আসেন ইনশাআল্লাহ।
আমি ইয়ে করছি।
ভাই আব্বাজান আসেন, মা বোনেরা দিতে থাকেন একসঙ্গে দোয়া। আর আংটি সোনা চাঁদি কি আছেন দেখে তো আল্লাহর পেয়ারা বান্দি আমার হাতে ইনশাআল্লাহ দিয়ে দোয়াটা নিবে। আসেন চটচট করে। মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমার, আমি বাড়ি প্রবাস কালে কেন তোমার মুখটি ভার, মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমার। একটা আওয়াজ দিতে বলেন, কেন দেখি মন খারাপ তোমার, আজ বাড়িতে কি হয়েছে মানে কি কিছু বলেছে, আজ বাড়িতে কি হয়েছে মানে কি কিছু বলেছে, জলদি করে বলো না আমায়, সহে না যে দেরি আর, কেন দেখি মন খারাপ তোমার। সত্যি না বেঠিক কথা বলেন, বাস্তব শুনেন। মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমার। যখন স্বামী স্ত্রীকে ফসলাতে লেগেছে তখন বিবি নরম মানুষ কি বলছেন শুনেন, ফের আবার চড়াইছে স্বামীকে, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে না পারে আমি, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে না পারে আমি, থাকবো না রে বাড়িতে চলে যাব বাপের ঘর, কেন দেখি মন খারাপ তোমার। খ্যাপা তখন বোতলে পানি ঢক ঢক করে গিলছে, আরে পালিয়ে যেতে যায়, বিয়ে তো আর হবে না আমার, বুঝতে পারছে? তখন বিবির কথা শুনে খ্যাপা কি করছে শুনেন, কি ঘটনা ঘটেছে। বিবির কথা শুনে কানে ছুটে এলো মায়ের প্রাণে, বিবির কথা শুনে কানে ছুটে এলো মায়ের প্রাণে, ধাক্কা মেরে মাকে ফেলে ভাঙলো মায়ের বুকের হাড়, কেন দেখি মন খারাপ তোমার, মিষ্টি বউ কেন দেখি মন খারাপ তোমার? বিবির কথা শুনে কানে ছুটে এলো মায়ের প্রাণে, ধাক্কা মেরে মাকে ফেলে ভাঙলো মায়ের পায়ের রান। কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? আজকে দুনিয়াতে এরকম ঘটনা ঘটছে, ঘটনা কথা বলেন, বিবির জন্য মা বাপকে লাত মেরে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমি আসছিলাম কাঠিয়া থেকে প্রোগ্রাম করে দেখছি যে বিবির জন্য শ্বশুর শাশুড়িকে ধাক্কা দিয়ে রোডে একদম একদম লোকের ভিড়ের অভাব নাই, বাড়ি থেকে বের করে দিয়েছে, আর বাড়িতে রাখতে দেবো না। বাড়িটা কার আব্বা জান? ওই মা বাবার ছিল নাকি? আজকে তেড়ে দিয়েছো, হাদিস বুঝো। তোমার যখন বাবা মা যখন বয়স্ক হয়ে যাবে, তোমার সন্তানের মতো হয়ে যাবে, তোমাকে খবর নাই, হাদিস জানা নাই, জানতে হবে। আসেন আসেন মাওলানা চলে আসেন, 5 মিনিট চটচট করে আসেন ভাইয়া, আল্লাহর ওয়াস্তে 200 100 করে ইনশাআল্লাহ কয়েকজন দান করেছে, সুবহানাল্লাহ। আল্লাহ 200 100 করে আল্লাহ তোমার বান্দারা দান করেছে। প্রথম নম্বরে আল্লাহ তোমার ডায়েরিতে নাম লিখে দিয়ে জান্নাত নেবে বলে আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ মনের উদ্দেশ্য পূরণ করে দাও, আমিন আমিন সুম্মা আমিন। আসেন ভাইয়া, ছোট ছোট করে 2000 1000 করে 5 করে আসেন ইনশাআল্লাহ। তারপরে সাইকেল একদম মেন চন্দ্র ওনার হাতে থাকবে আজকে, আমি ভালো করে জানি। আমার পরে একজন বক্তার পরে প্রধান বক্তা ভালো একদম দিবেন ইনশাআল্লাহ। আসেন চটচট করে ইনশাআল্লাহ, আসেন দৌড়িয়ে আসেন, তাড়াতাড়ি আসেন, 200 100 করে দিন আমার হাতে। হাদিস বর্ণনা করেনি আম্মা জান আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা। হাদিস বর্ণনা করেনি আম্মা জান আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তোমার সঙ্গে দেখা হবে কার? নবী বলে এ দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলেন এ কথা যখন শুনিলাম কানেতে, কাটো খণ্ড লইয়া হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সদার হাত লম্বা ওয়ালি, আমার মুখে তো ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পারে পারিলাম বুঝিতে, দান ধান যারা করে এই দুনিয়াতে। তারপরে জানাবে সে নবীজিকে কয়, কোন জানাব আল্লাহর রাস্তায় বেশি করে ক্ষয়। উত্তর দিনাজপুরের মানুষ শুনুন হাদিসটি বুখারী, যাইনাব আনন্দ আর আয়েশার মুখটা ভারী। আল্লাহ নবীর আয়েশা রে, দুনিয়াতে যার হাত লম্বা হবে রে আয়েশা, তারাই আল্লাহর জান্নাতে যাবে। আয়েশা হাতগুলোকে নাপতে নিয়ে গেছে। দয়ার নবী বললেন, আয়েশার কথা নয়, যারা দুনিয়াতে বেশি বেশি দান খায়রাত করবে রে আয়েশা, তারাই যাবে আল্লাহর জান্নাতে। ভাই বাজানেরা, এগুলোই টাকা আপনাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবে। এই মাদ্রাসাতে যতদিন দান করবে, যতদিন মাদ্রাসায় পড়াশোনা হবে, আপনার কবরে সদকায়ে জারিয়া হিসাবে যেতে থাকবে।
মায়ের নামে
মা মারা গেছে। সুবহানাল্লাহ, আহ সুবহানাল্লাহ। শেফালি নামে আল্লাহ তোমার একজন পেয়ারা বান্দে 500 টাকা দান করেছে। রব্বুল আলামিন এ দানকে কবুল করে নাও। দয়ার মা বেঁচে আছে, মার জন্য দোয়া, আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমার মাকে যেন দুনিয়াতে ভালো রাখে এবং আমার মাকে যেন সারা জীবন আমরা নিজের নজরে দেখতে পাই। আল্লাহ তার দানকে কবুল করে নাও, আল্লাহ তার মনের দোষকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি কেউ মারা যায়, আল্লাহ তুমি জান্নাতবাসী করে, আমিন আমিন সুম্মা আমিন। যা হোক ভাইজান, বলার অনেক কিছু ছিল, সাহেব চলে এসেছে, বলা একটু বেয়াদবি হবে। প্রোগ্রাম ইনশাআল্লাহ চান্দা বায়ান হবে ইনশাআল্লাহ একের পর। তবে সাহেব মেন চান্দা ওনার হাতে, সবাই একটু অন্তর খুলে দেবেন ইনশাআল্লাহ। এসে বসলেন, কিছু কথা শুনলেন, এখন ওনার বায়ান শোনার পরে অবশ্যই আপনারা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ। এতক্ষণ মিষ্টি কণ্ঠে মাওলানা মনিরুল ইসলাম মিফতাহি কাটিহার থেকে এসেছেন, ওনার মুখ থেকে কোরআন ও হাদিসের বক্তব্য শুনছিলেন। এখন আপনাদের মাঝে আরেকজন বক্তা, যিনি সুদূর দক্ষিণ দিনাজপুর থেকে এসেছেন, ফজিলাতুশ শেখ জনাব মাওলানা ইমদাদুল হক মাজাহিরি সাহেব, আমি ওনাকে দাওয়াত দিচ্ছি, আপনি আসুন এবং কোরআন ও হাদিস দিয়ে।